ডিমে কিন্তু যে সকল অ্যামাইনো অ্যাসিড থাকার দরকার সবগুলো অ্যামাইনো অ্যাসিড কিন্তু ডিমে উপস্থিত আছে। ডিমে কিন্তু ভালো পরিমাণে ভিটামিন ডি আছে। এছাড়াও অন্যান্য সব পরিমাণের ভিটামিনসগুলোও কিন্তু এই ডিমে ভালোভাবে উপস্থিত আছে। আসসালামু আলাইকুম, আমি প্রীতি ইসলাম, ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি Labaid cancer hospital and super speciality সেন্টারে। আমি যেহেতু ক্যান্সার হসপিটালে জব করি, সেহেতু হাই প্রোটিন নিয়েই কিন্তু আমার কাজ করতে হয়। বেশিরভাগ পেশেন্টরাই আমাদের আসে, যে পেশেন্টদেরকে আমার সাজেস্ট করতে হয় হাই প্রোটিনের কথা। এবং এই হাই প্রোটিনের মধ্যে সবচেয়ে ভালো যে প্রোটিনটা আমি বলে থাকি বা যেটা আমাদের জন্য খুব বেশি উপকার দিয়ে থাকে সেটা হচ্ছে ডিম। ডিমটাকে কিন্তু আদর্শ প্রোটিনও আমরা বলে থাকি, কারণ এই ডিমের মধ্যে প্রোটিনের যেসব অ্যামাইনো অ্যাসিডগুলো আছে, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, সবগুলো অ্যামাইনো অ্যাসিড কিন্তু এই ডিমের মধ্যে রয়েছে। এছাড়াও অন্যান্য যে ভিটামিনস মিনারেলস আছে, বেশিরভাগ ভিটামিনস মিনারেলস কিন্তু আমার এই ডিমে উপস্থিত আছে। আর কিছু কম্পোনেন্টস আছে, বিশেষ করে যে অ্যালবুমিন আছে, একটা প্রোটিন, এই প্রোটিনটা কিন্তু আমাদের অনেক রোগীদের প্রায়ই কমে যায়। বিভিন্ন দেখা যায় যেই রোগী হয় না কেন বেশিরভাগ সময় দেখা যায় অ্যালবুমিনটা কমে যাচ্ছে, এবং এই অ্যালবুমিনের গুড সোর্স হিসেবে আমরা বলে থাকি ডিমটাকে। তো ডিমটা আমি যে বলছি, বেশিরভাগ পেশেন্টদেরকে যারা পেশেন্ট এবং যারা পেশেন্টরা যারা সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, তাদেরকেও কিন্তু একটা রিকোয়ারমেন্ট থাকে ডিমের, যে মিনিমাম একটা ডিম, সম্পূর্ণ একটা ডিম যেন এভরি পার্সন, মানে হচ্ছে যাদের রোগ আছে বা রোগ নেই সবাই, সুস্থ মানুষরাও কিন্তু শরীরটাকে সুস্থ রাখার জন্য আমাদের মিনিমাম একটা ডিম সারাদিনে খেতে হয়। প্রোটিন হিসেবে ডিমে কিন্তু যে সকল অ্যামাইনো অ্যাসিড থাকার দরকার সবগুলো অ্যামাইনো অ্যাসিড কিন্তু ডিমে উপস্থিত আছে। এছাড়া ডিমে যেগুলো আছে সেটা হচ্ছে বেশিরভাগ ভিটামিনসগুলো, ভিটামিন বি কমপ্লেক্স যেগুলো আছে, এছাড়া হচ্ছে ভিটামিন এ আছে, ভিটামিন ডি আছে। ডি কিন্তু বেশিরভাগ খাবারে থাকে না, কিন্তু ডিমে কিন্তু ভালো পরিমাণে ভিটামিন ডি আছে। এছাড়াও অন্যান্য সব পরিমাণের ভিটামিনসগুলোও কিন্তু এই ডিমে ভালোভাবে উপস্থিত আছে। কিছু মিনারেলস আছে আমাদের শরীরের, সুস্থ মানুষ হোক বা অসুস্থ মানুষ হোক, সব মানুষেরই কিন্তু আমাদের শরীরে অবশ্যই উপস্থিত থাকতে হয় বা প্রতিদিন ডেইলি ইনটেক করতে হয়। যেমন এটা হতে পারে জিঙ্ক হতে পারে, যেমন হতে পারে আয়রন হতে পারে, যেমন আদার্স যে ম্যাঙ্গানিজ আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, বিভিন্ন ধরনের মিনারেলস আমাদের প্রতিদিন নিতে হয়। এই মিনারেলসগুলাও কিন্তু ডিমটা কিন্তু খুব ভালো সোর্স হিসেবে কাজ করে, বিশেষ করে আয়রনের জন্য। ডিমের যে কুসুমটা আছে ওটাতে কিন্তু ভালো পরিমাণের আয়রন আছে। এছাড়াও ডিমটা কিন্তু আমাদের ক্ষয়পূরণ, যে আমাদের শরীরে অনেক কি হয় যে আমরা যে কাজ করছি আমাদের শরীরে কিন্তু অনবরত বিভিন্নভাবে ক্ষতি ক্ষয় হচ্ছে, এই ক্ষয়টাকে কিন্তু পূরণ করতে এই ডিমটা খুব ভালোভাবে কাজে লাগে। তো এখন অনেক সময় অনেক পেশেন্টরা বলে যে ডিম যে খাবো কিভাবে খাবো ডিমটা? তো একদম একটা সাধারণ মানুষরা কিন্তু ডিম সবভাবেই খাওয়া যেতে পারে। ডিমটা ভেজেও খেতে পারেন, ডিমটা সিদ্ধ করেও খেতে পারেন, হাফ বয়েল খেতে পারেন, বা হচ্ছে ডিমটাকে হচ্ছে পোচ ভাবে খেতে পারেন, বিভিন্নভাবে খাওয়া যায়, বিভিন্ন পিঠা তৈরি করে খাওয়া যায়, কোনো সবজির সাথে মিক্সড করে খাওয়া যায়, পুডিং হিসেবে তৈরি করে খাওয়া যায়। এভাবে যে কোনো রেসিপির সাথে আপনারা ডিমটা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে যারা বেশিরভাগই র খেয়ে থাকেন, মানে হচ্ছে হাফ বয়েল খেয়ে থাকেন বা হচ্ছে পোচ ডিম খেয়ে থাকেন, বিশেষ করে যারা হচ্ছে ক্যান্সার পেশেন্ট আছেন তাদেরকে কিন্তু আমরা বলে থাকি হাফ সিদ্ধ বা অর্ধেক সিদ্ধ খাবার যেন না খায়। র ডিমে কিন্তু ব্যাকটেরিয়া থাকে, সেই কারণে কিন্তু আমরা র ডিমটা খেতে মানা করি। এবং যারা হচ্ছে একটু উইক আছে, বিশেষ করে ক্যান্সার পেশেন্টদেরকে কিন্তু অর্ধেক সিদ্ধ যে ডিম আছে বা পোচ এগ আছে ওটাও কিন্তু খেতে মানা করি। কেন মানা করি? এটা যে ব্যাকটেরিয়া আছে, যেমন স্যালমোনেলা আছে বা স্ট্যাফাইলোকক্কাস আছে, এই ধরনের কিন্তু ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়া কিন্তু আমাদের শরীরে গেলে খুব দ্রুত আমাদের ডায়রিয়া তৈরি করে ফেলে বা গ্যাসের তৈরি করে ফেলে বা পেটটাকে ইরিটেট করে। বিশেষ করে যাদের হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম আছে তাদের কিন্তু আরো বেশি প্রবলেমটাকে বাড়িয়ে দেয়। সে কারণে আমরা বলে থাকি যে কাঁচা ডিমটা যেন একটু অ্যাভয়েড করা হয়। তবে যারা সুস্থ ব্যক্তি আছেন তারা কিন্তু ইচ্ছা করলে পোচ ডিম বা হচ্ছে হাফ বয়েল এগ খেতে পারবেন। তবে আমি যেটা সাজেস্ট করে থাকি যে যারা এভরিডে পোচড এগ খান, এভরিডে হচ্ছে ইয়ে খাচ্ছেন, বয়েলড এগ মানে হাফ বয়েলড এগ খাচ্ছেন, তারা একটু চেঞ্জ করে নেন। তারা হচ্ছে ধরেন সপ্তাহে অ্যাটলিস্ট 1 থেকে 2 দিন গ্যাপ দিয়ে তারপরে আবার পোচড এগটা খান। অনেকে বলে থাকি যে ডিমটা আমি সিদ্ধ করব, কতক্ষণ করব, বা হচ্ছে অনেক সময় হয় যে এত বেশি সিদ্ধ করি যে ডিমটা একদম হার্ড বয়েল হয়ে যায় এবং খেতে এটা একেবারে প্লাস্টিক মানে ইলাস্টিকের মতো হয়ে যায়। তো খেতেও যেমন মজা থাকে না, তেমন কিন্তু এটার পুষ্টিগুণগুলোও কিন্তু অনেক কমে যায়। তো সেই কারণে আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে 5 থেকে 7 মিনিট হচ্ছে হাফ মানে ফুল বয়েলের জন্য যথেষ্ট। এছাড়াও একটু যারা নরম হাফ বয়েল না বাট আরেকটু নরম যে বয়েলটা চাচ্ছে তারা কিন্তু 5 মিনিটই যথেষ্ট যদি আমরা বয়েল করে থাকি। আর হাফ বয়েলের জন্য 2 থেকে 3 মিনিট হাফ বয়েল এগের জন্য যথেষ্ট। তো আমি বলে থাকবো যে আপনারা 5 থেকে 7 মিনিট যদি বয়েল করেন তাহলেই ডিমটা আমাদের জন্য উপকারী হবে। তবে যারা 15 থেকে 20 মিনিট বয়েল করে থাকেন সেটা কিন্তু অনেক যে কিছু ভিটামিনস আছে যেটা তাপে নষ্ট হয়ে যায়, ওই ভিটামিনসগুলো কিন্তু অনেকাংশে কমে যায়। তখন কিন্তু আমরা অ্যাপ্রোপ্রিয়েট যে ভিটামিনস মিনারেলস আমরা চাচ্ছি সেটা কিন্তু তখন আর ওইখান থেকে ওই অনুযায়ী পাই না। তো আমি বলবো আপনারা 5 থেকে 7 মিনিট যদি বয়েলড করেন এগটা, ওইটাই যথেষ্ট। আর যারা হচ্ছে পোচড এগ বা হচ্ছে ভাজা এগ খেতে চান তাদেরকে আমি বলবো যে ডিম ভাজি এত কড়াভাবে ভাজবো না, আবার এমনও ভাজবো না যে হচ্ছে মধ্যের অংশে মাঝে মাঝে একটু কাঁচা অবস্থায় রয়ে যায় বা হালকা একটু কাঁচা কাঁচা ভাব থেকে যায় বা গন্ধটা তখন পর্যন্ত থেকে যায়, একটা কাঁচা ডিমের যে গন্ধটা রয়ে যায়, ওই ধরনের কিন্তু ডিম ভাজিটা খাবো না। ডিম ভাজি নর্মালি হচ্ছে প্রপারলি যেন ভেতরের অংশটা যেন সুন্দর করে ভাজা হয় এবং উপরের অংশটা যেন জ্বলে না যায় বা পুড়ে না যায়, কালারটা যেন ডিসকালার না হয়ে যায়, এটা একটু খেয়াল করতে হবে। প্রোটিন যেহেতু ডিমটা যেহেতু একটা প্রোটিন, সে কারণে এটার একটা ফিচার আছে, সেটা হচ্ছে যখন আমি এটাকে ভাজবো এটা ডিনেচার হয়ে যায়। তো এই কারণে যখন আমি ভাজবো বা হচ্ছে ডিম পোচ করার সময় দেখা যায় নিচের বা সানি সাইড পোচটা যদি করতে চাই, নিচের দিকে কিন্তু একটা কালচে একটা আভা চলে আসে বা একটা কালচে একটা ডিমটাকে পুড়ে এমন কালচে কালার চলে আসে। এইটা কিন্তু আমাদের তখন ডিমের যে প্রোটিনটা আছে ওটাকে কিন্তু ডিনেচার করে দিয়েছে, সেহেতু ওইটা কিন্তু আমাদের খুব বেশি কাজের থাকে না বডির জন্য। তো আমরা খেয়াল করব ডিমটা যেভাবেই খাই না কেন ডিমটাকে অধিক সিদ্ধ করব না বা অধিক পরিমাণের ভাজবো না, বা ডিম পোচ করার সময় কড়া ভাজি, যেটা ডিম পোচ আমরা অনেকে বলে থাকি, ওইটা যেন না করে নর্মাল ডিম পোচটা করতে পারি। আবার অনেকে পানি পোচ করে থাকে, সেটাও কিন্তু আমাদের জন্য উপকারী। অনেক সময় যে পেশেন্টদের লিভারে ফ্যাট জমা হয়ে থাকে বা দেখা যায় যে গ্যাসের অনেক প্রবলেম হয়ে আছে, গ্যাস্ট্রিক আলসার আছে বা হচ্ছে কোলেস্টেরল, হার্টে কোলেস্টেরল জমা হয়েছে, অনেক পরিমাণের হচ্ছে কোলেস্টেরল জমা হয়ে গিয়েছে, এই ধরনের পেশেন্টদেরকে কিন্তু আমরা ফ্যাট ফ্রি খাবার বা লো ফ্যাট খাবার দিই। তখন কিন্তু আমরা ডায়েটিশিয়ানরাই বলে থাকি যে না, আপনারা ডিম ভাজি বা হচ্ছে ডিম পোচ খাবেন না, হয় সিদ্ধ খাবেন নয় পোচটাকে পানি পোচ করে খাবেন। বিশেষ করে আমার যে ক্যান্সার পেশেন্টরা আছে, তো অনেক সময় হয় কি সিদ্ধ খাবারগুলো খেতে পারে না, তাদের চাবাতে প্রবলেম হয়। তাদেরকে কিন্তু যেহেতু তেলের পরিমাণ কমাতে হবে এবং চাবাতেও প্রবলেম হচ্ছে, তখন কিন্তু আমরা বলে থাকি পানি পোচটাকে খেতে। তো পানি পোচটাকে যেটা বলে থাকি সেটা হচ্ছে বয়েল পানির মধ্যে আমরা কাঁচা ডিমটাকে ছেড়ে দেব, একটু আলতো করে ছাড়বো যেন ডিমটা ছড়িয়ে না যায়, এবং ছাড়ার পরপরই কিছুক্ষণের মাথায় আমরা উঠিয়ে ফেলবো। যদি ক্যান্সার পেশেন্ট হয়ে থাকে তাহলে যেন একটু কিছুক্ষণ রাখবো যেন ভেতরে অর্ধ কাঁচা অবস্থায় না থাকে। আর যারা হচ্ছে নর্মাল মানুষ আছেন তারা নর্মালি একটু কাঁচা, হালকা কাঁচা অবস্থায় উঠিয়ে ফেলতে পারেন। এটা হলো মূলত পানি পোচ যেভাবে করতে হয়। তো পানি পোচটাও কিন্তু আমাদের জন্য, শরীরের জন্য বেশ উপকারী। ডিমের এখানে ভালো গুণগুলো যেগুলো আছে, ডিমের পুষ্টিগুণ সম্পূর্ণ বজায় থাকে। তো ডিম নিয়ে এটা ছিল আমার পুষ্টি সম্পর্কিত আলোচনা। আশা করি এটা থেকে আপনারা উপকৃত হবেন।